Hello বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আজ আমাদের রান্না হবে কচু দিয়ে মুসুরির ডাল, আর এদিকে মাছের লাল লাল ঝোল, মাছ আলু দিয়ে লাল লাল ঝোল। তো কচু দিয়ে মুসুরির ডাল করার জন্য লাগবে কচু, মুসুরির ডাল, পেঁয়াজ। পেঁয়াজটা মাছেও লাগবে, মাছের পেঁয়াজটা এদিকে আছে। আর এখানে লাগবে নুন, হলুদ, জিরে গুঁড়ো, মাছ, আলু, আর এটা একটা মশলা, পেঁয়াজ আর টমেটো পেস্ট। চলুন আগে মশলাটা করে নিয়ে আসি, তারপর রান্নাটা শুরু করবো। এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেবো ভাজার জন্য। আমরা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মাছ ভেজে নেবো। মাছ ভাজা কড়াইয়েই তরকারিটা করে নেবো। হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে একবার নাড়া দিয়ে দেবেন, তাহলে আর মাছগুলো লেগে যাবে না।
এরকম করে নড়িয়ে দেবেন।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেবো। মা কিন্তু বেশ কড়া করেই মাছটা ভেজেছে। আমরা এই তেলেই রান্না করবো। আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু হলুদ, একটু নুন দিয়ে দেবো। একটু ভেজে নেবো ভালো করে, মানে একদম লাল করে ভাজবো না। আলুগুলো ভেজে নিয়েছি, একটু একটু লাল করে ভেজে নিয়েছি হালকা, তুলে নেবো। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, তরকারিটা করে নেবো।
তরকারি কে খাবে দেখুন, এই দেখুন, এরাও খাবে মাছের তরকারি, বসে আছে।
এর মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটো বাটাটা দিয়ে দেবো। এটার মধ্যে আমরা একটু নুন, একটু হলুদ দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। আমাদের মশলাটা কষা হচ্ছে, এখনো ভালোভাবে কষানো হয়নি। এই আমাদের মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু লঙ্কার গুঁড়ো দিইনি, এটা কিন্তু টমেটোর কালার, কারণ গুঁড়ো লঙ্কার তরকারি আমি খেতে পারি না। আলুগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো।
আমরা মাছটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়া অবধি। এই গ্যাস থেকে এই গ্যাসে দিয়ে দিয়েছি তরকারিটা। এখন কচুর ডালটা এখানে চাপিয়ে দেবো। মা আগে কড়াইয়ে জল দিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছি। কচুগুলো দিয়ে দেবো, ধোয়া আছে দিয়ে দিচ্ছি।
কচুটা ধোয়া আছে, একটু হলুদ দিয়ে দেবো।
কচু ডাল ওর মধ্যে সেদ্ধ হবে। আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে। মা কটা কাঁচা লঙ্কা দিল, এবার গ্যাসটা অফ করে দেবো।
লাস্টে দেবেন কাঁচা লঙ্কা, সেন্টটা যা বেরোবে।
কালারটা কতটা বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না, কিন্তু কালারটা খুব সুন্দর কালার হয়েছে। একটু ক্লোজ থেকে দেখায়। চলুন গ্যাসটা অফ করে দিই, একটু ঢাকা দিয়ে রাখবো। এদিকে ডালটা ফুটছে, এখনো হয়নি ডালটা।
কচু ডাল,
প্রচুর ডাল হয়ে গেছে, দেখুন ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। মা একটু নুন দিয়ে দিচ্ছে।
কচু সেদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়ন দিয়ে নেবো।
আমরা এখানে তরকা প্যানটা বসিয়ে দিয়েছি কচুটা ফোড়ন দেওয়ার জন্য। কচুর ডালটা তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, গোটা জিরেটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, রসুন, এগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজ, রসুন, ফোড়নটা ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে দেবো। আমাদের ডাল কচু দিয়ে আর মাছের ঝোল হয়ে গেছে। বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।